আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনাম। চার দফায় যুগপৎ আন্দোলনে অচলাবস্থার সৃষ্টি হতে পারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভা। পাকিস্তানকে টি টোয়েন্টি শিখিয়ে মহারণ জিতল ভারত এশিয়া কাপ। অনেক প্রার্থীর হল ভিত্তিক ও কেন্দ্রীয় ফলাফলে অমিল, ফেসবুকে ক্ষোভ, ডাকসু নির্বাচন। মুক্তিযুদ্ধ না মানলে বাংলাদেশকে তো অস্বীকার করা হয়ে যাবে, জামায়াত নেতা আসাদ আজাদ। আমরা আমরা আম্মার শেষ ইচ্ছা পূরণ করেছি, ফরিদা পারভীনের ছেলে নাহিল, কুষ্টিয়ায় দাফন সম্পন্ন। ফেব্রুয়ারিতে মহোৎসব জাতীয় নির্বাচন, প্রধান উপদেষ্টা। নেপালে ছয় মাসের মধ্যে ক্ষমতা হস্তান্তর ঘোষণা অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী। হত্যার আগে ধর্ষণ করা হয়েছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রীকে। পিএসসিতে নন ক্যাডারে দুইশো দুই হাজার আটশো পঁচিশ জনের চাকরি, বেশি প্রধান শিক্ষক ও সিনিয়র স্টাফ নার্স। বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট দাবি করা সেই এনায়েত করিমকে মিন্টু রোড থেকে গ্রেপ্তার।